আরে ফচকা, ম্যাডাম আসতে আজ দেরি করছে কেন?
সেই কথাটা আমিও ভাবছি রে। ম্যাডামকে না আমার হেব্বি লাগে, মায়েরই বলছি।
ওর নাম্বারটা জোগাড় করতে পারবি?
ওই দে আসছে আসছে, সব চুপ চুপ চুপ, চল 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 স্কুলের ভেতরে চল।
কি ব্যাপার, সব লক্ষ্মী ছেলের মতো চুপচাপ? ও কিছু না ম্যাডাম। বেশ ঠিক আছে, ক্লাস শুরু করা যাক। বেশ তুমি বলো তো ঘোতা, কবিতা কাকে বলে? ওই জামার সাথে মামা আর বিদ্যালয়ে ডাল ভাতকে কবিতা বলে। হ্যাঁ? জামার সাথে মামা, এইটা ঠিক আছে, মিল আছে, কিন্তু বিদ্যালয়ের সাথে ডাল ভাত, এইটা কিরকম মিল?
ম্যাডাম এটা মিড ডে মিল বটে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। বেশ টিঙ্কু, তুমি কপাল দিয়ে কবিতা বলো তো।
কপাল ভাসিয়া গেল নয়নের জলে।
আহ, ওরে বোকা ছেলে, কপাল কোনোদিন নয়নের জলে ভেসে যায় না রে।
ওই আগে আগে দৌড়লে না আমার খুব রাগ ওঠে, তখন মনে হয় দি ঘুষি কত। পুরোটা শেষ করতে দাও না ম্যাডাম।
ঠিক আছে ঠিক আছে, বলো।
কপাল ভাসিয়া গেল নয়নের জলে, কারণ তার ঠ্যাং দুটো বাঁধা ছিল আমড়া গাছের ডালে। এবার ঠিক হয়েছে তো ম্যাডাম?
হ্যাঁ ঠিক হয়েছে ঠিক হয়েছে। আচ্ছা তোমাদের কি করা লাগে, বাংলা না ইংরেজি?
আমাদের কোনোটাই করা লাগে না ম্যাডাম, আমরা বেশি করে জল মিশিয়ে খাই।
You rascal, আমি সাবজেক্টের কথা বলছি।
ও, আমি তো অন্য কিছুই ভেবে ফেলেছিলাম।
কই ম্যাডাম আছেন?
হ্যাঁ আছি আছি, বলুন।
বলছি আমাদের উচ্ছেনেরা পড়তে এসেছে ম্যাডাম।
কই না তো।
ওই দেখো গা, সাহেবের বাগান বাড়িতে খেজুর পাড়ছে।
তাহলে আসছি ম্যাডাম।
হ্যাঁ বেশ, আসুন আসুন। তোমাকে বলছি ফচকা, তোমরা কয় ভাই বোন?
আমরা 6 ভাই 5 বোন।
তোমার বাবা কি করে?
জানি না, আমি তখন ঘুমিয়ে পড়ি।
আর তোমার বাবা কি করে ঘোটা? আমার মা বাবাকে যেটা করতে বলে আমার বাবা সেটাই করে। কি হলো ফচকা, তুমি পড়তে এসে এখানে ঘুমাচ্ছ? কি জন্য এখানে এসেছো তুমি?
আপনার কাছে আমি শিক্ষা নিতে ম্যাডাম।
তাহলে তুমি ঘুমাচ্ছ কেন?
মানে আজকে সেন মেখে আসিনি তাই ঘুমাচ্ছিলাম।
ওহ গড। বেশ বলো তো ফচকা, টুনি রামের সাথে পড়তে যায়, শ্যামের সাথে ঘুরতে যায়, যদুর সাথে সিনেমায় যায়, মধুর সাথে বেড়াতে যায়, তাহলে বলো তো টুনি কি?
বাস ম্যাডাম বাস, টুনি কি জিনিস আমি সেটা ভালো করে বুঝতে পেরে গেছি। তুমি ওর সাথে আমার একটু সেটিং করে দিতে পারবে?
অসভ্য ছেলে কোথাকার। জিজে, তুমি 2-3 দিন স্কুলে আসোনি কেন?
কি করে আসবো ম্যাডাম, আমার তো বার্ড ফ্লু হয়েছিল।
বার্ড ফ্লু তো মুরগির হয়।
মানুষ আর হতে দিলে কই, সারা সারা দিন তো মুরগি বানিয়ে রাখো।
আচ্ছা বলো তো ভোতা, ফুটবল কয় লিঙ্গ? মানে ছেলে আর বিটি ছেলে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। তাহলে ম্যাডাম ফুটবল তো বিটি ছেলেই হবে। কি করে? একটা জিনিসের পিছনে যখন 22টা ছেলে মিলে কারাকারি করে, তাহলে ওটা বিটি ছেলে ছাড়া আর কি হবে ম্যাডাম? ওটা বিটি ছেলেই হবে। টিঙ্কু, কালকে তুমি স্কুল আসোনি, শরীর খারাপ ছিল না কোথাও বেড়াতে গেছিলে? আমাকে বলে তো যেতে পারতে।
ম্যাডাম, আমাকে নিয়ে চিন্তা ভাবনাটা একটু বন্ধ করো। ক্লাসে ছেলেরা সব উল্টো পাল্টা ভাবছে, ভাবছে তোমার সাথে আমার লাইন আছে।
হ্যাঁ? দেখো, টিচার আর ম্যাডামের সম্পর্ক গার্জেন আর সন্তানের মতো।
ও, তাহলে মাস্টার ছাত্রীতে ভালোবাসা হয় না বুঝি?
হ্যাঁ, তা অবশ্যই হয়।
তাহলে ম্যাডাম ছাত্রের সাথে ভালোবাসা হলেই দোষ। তোমাকে না ম্যাডাম আমার হেভি লাগে। কি লিখছো ম্যাডাম?
চিঠি চিঠি, এটা তোমার বাবাকে দেব।
শোনো ম্যাডাম, আমার মা যা ডেঞ্জার বটে না, জানতে পারলে বাবা আর হাড় মাস খাবে, আর সেই সাথে আপনার 12টাও বাজবে। তার চাইতে আমি তো ফাঁকাই আছি, আমাকে চিঠিটা দিতে পারো। ও আমার ভালো ম্যাডাম, ও আমার কিউট ম্যাডাম।
টিঙ্কু, একটু কাছে এসো প্লিজ।
Yes madam.
ও আমার সোনারি, বাঁদর ম্যাডামের সাথে ফসকে আমো।